রমজানের সাথে বিশেষভাবে খাস, এর গুরুত্ব রয়েছে। তবে এই আমলটি সারা বছর রয়েছে, যার নাম হচ্ছে তাহাজ্জুদ। সারা বছর ওই ইবাদতটি করলে ওর নাম হচ্ছে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল। হ্যাঁ, কিয়ামুল রাতের কিয়াম। আর রমজান মাসে ওর আরো কিছু নাম বেড়ে যায়। হ্যাঁ, তাহাজ্জুদ যেটি তাহাজ্জুদ সেটার নাম হচ্ছে তারাবি, ওইটা হচ্ছে কিয়ামে রমজান, ওটা হচ্ছে কিয়ামুল লাইল, ওটা হচ্ছে সলাতুল লাইল। এই পাঁচটি নাম একটি নামাজের, এই পাঁচটি নাম হচ্ছে একটি নামাজের। ভালো করে শুনে রাখেন, যারা বলে যে তারাবি আলাদা আর তাহাজ্জুদ আলাদা, তারা দলিলবিহীন কথা বলে। এমন কোন একটিও দলিল নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে তারাবি আলাদা পৃথক পড়তেন আর তাহাজ্জুদ পৃথক পড়তেন। এটা মন গড়া কথা মানুষের, কোনো এর অস্তিত্ব নেই কোরআনে বা হাদিস। জি হ্যাঁ, নাম ভিন্ন ভিন্ন, কাজ একটি। যেমন সালাতুদ দোহা, ওইটি হচ্ছে ইশরাক, ওইটা হচ্ছে সালাতুল আউয়াবিন। আউয়াবিনের নামাজ মাগরিব পরে না, ওইটা বিদাতিদের নামাজ, এটা হচ্ছে বিদাতিদের নামাজ। সুন্নতি নামাজ হচ্ছে যেটা সালাতুদ দোহা, ওইটাই চাষ দোহা মানে তরজমা ফার্সিতে চাস্তের নামাজ, ওইটা হচ্ছে ইশরাকের নামাজ, ওইটাই হচ্ছে সালাতুল আউয়াবিন, আল্লাহ অভিমুখীদের নামাজ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নামাজ সম্পর্কে বলছেন যে রাতে রমজান মাসে কতটা নামাজ হতো তাকে জিজ্ঞাসা করা, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হোক আর অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি পড়তেন না। অথচ রাতের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে আর রমজানের রাত সম্পর্কে তো এই কথা বলতেন না মা আয়েশা। যদি তারাবি আলাদা হইতো আর তাহাজ্জুদ আলাদা হইতো, যে দেখো তারাবি বিশ রাকাত পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা চল্লিশ পড়তেন আর তাহাজ্জুদ পড়তেন এগারো রাকাত, আলাদা আলাদা বলতেন, কেন বলেননি? তিনি জবাব দিয়েছেন যে রমজান মাস হোক আর অন্য কোনো মাস হোক, সারা বছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন না, কিন্তু খুব লম্বা হইতো, সুন্দর হইতো, কোয়ালিটি খুব ভালো হইতো। লম্বা সুন্দর করে এগারো রাকাত নামাজ পড়া চল্লিশ একশো পড়ার চাইতে ভালো, শুধু বেশ বিশ নয়। কেউ যদি একশো রাকাত পড়ে শর্ট নামাজ, দুই রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিট অথবা সাত মিনিট লাগে। আর কেউ যদি আট তিন এগারো রাকাত পড়ে বা দশ আর এক এগারো রাকাত পড়ে, তাতে অতটা সময় লাগায় বা ওর কাছাকাছি। তাহলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংখ্যাটাও ঠিক রাখলো আর কোয়ালিটি ঠিক রাখলো, তার সওয়াব বেশি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পরিমাণ বেশি দেখতে চান না, কোয়ালিটি সুন্দর দেখতে চান। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করার জন্য তোমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে হায়াত মত দিয়ে, যে তোমাদের মধ্যে কার আমলের কোয়ালিটি বেশি সুন্দর। আহসান বলেন আকসার, বেশি পরিমাণ কার, কত রাকাত কে পড়েছে এটা দেখার বিষয় নেই, কতটি বেশি রোজা রেখেছে নফল এটা দেখার বিষয় নেই, কার রোজা কত সুন্দর, কার নামাজ কত সুন্দর, এটা হচ্ছে দেখার বিষয় শরীয়তে। আল্লাহ পাক বলছেন। তো বলছিলাম যে কেয়াম, এই তারাবি বা তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল, কিয়াম রমাজান একই নামাজ। সূরা বনি ইসরাঈল আয়াত নম্বর উনআশিতে এই তাহাজ্জুদের কথা, মিনা মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ পাক তাহাজ্জুদের কথা বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্বোধন করে, পরোক্ষভাবে যেটা আমাদের সকলকে সম্বোধন। সূরা মুজাম্মিলের আয়াত নম্বর দুই তিন চার, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এই আয়াতগুলিতে আল্লাহ পাক এই কিয়ামুল লাইলের কথা আল্লাহ পাক কুমিল লাইল, কিয়ামুল লাইল। আর সূরা মুজাম্মিল আয়াত নম্বর বিশে আল্লাহ পাক উল্লেখ করেছে, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু। তিন রকম নামাজের কথা আল্লাহ পাক বলেছেন। হ্যাঁ, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, হে নবী আল্লাহ জানছেন যে তুমি রাতের দুই তৃতীয় অংশের কাছাকাছি, আও নিসফাহু অথবা অর্ধেক, আর না হলে এক ষোলো ওয়ান থার্ড, এক তৃতীয় অংশ, এইরকম তুমি তাহাজ্জুদ পড়ো, তারাবি পড়ো, কিয়ামুল লাইল পড়ো, কিয়ামে রমজান পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন জানছেন তোমার কথা। শুধু তুমি না, তাইফাতুম মিনাল্লাযিনা মা, আর তোমার সাথী সঙ্গীদের একটি দল এইরকম সুন্দর তাহাজ্জুদ পড়ে, তারাবি পড়ে, কিয়ামে রমজান করে। আল্লাহ পাক এইভাবে সাহাবাই কেরামদেরও প্রশংসা করেছেন। সহিহ বুখারীতে হাদিস নম্বর ছত্রিশ রয়েছে এই রমজানের কেয়াম সম্পর্কে। সিয়াম তো রোজা বললাম, কেয়াম মানে তারাবির ফজিলত সম্পর্কে একই রকম ফজিলত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি রমজান মাসের কিয়াম করলো মানে তারাবি পড়লো, যেই ব্যক্তি রমজান মাসের তারাবি পড়লো, যে তারাবির নামটি পরবর্তীকালে এসেছে, ঈমান আর আল্লাহর প্রতি ঈমান রেখে এবং নেকির আশায়, গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। আল্লাহ আমাদের সকল গুনাহ খাতা যেন মাফ করে দেন। রমজানের আগে আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেন।